Welcome friends, গতদিনে সুপ্রিম কোর্টে SSC 2016-র যে বিষয়কে কেন্দ্র করে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন র্যাঙ্ক জাম্প করা ক্যান্ডিডেটদের পক্ষ থেকে করা হয়েছিল সেটি খারিজ করে দিয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট যে নতুন পরীক্ষা নিতে বলেছে তাতে তারা বসতে পারবে না। এবার এখানে যুক্তি যেটা দেওয়া হয়েছে, দেখুন জাজমেন্ট কপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে পরিষ্কার বলা হচ্ছে যে 3 এপ্রিল যে জাজমেন্ট পাস করেছিল সেটাকে ব্যাখ্যা বা তার ক্লারিফিকেশনের জন্য মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন এখানে পরিষ্কার বলা হচ্ছে সেটা ফাইল করা হয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট সেই যে অ্যাপ্লিকেশন মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন যেটা সেটাতে এন্টারটেন করা প্রয়োজন মনে করলো না। কারণটা কি না, we find no good ground and reason, যে কারণে এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনকে ডিসমিস করে দেওয়া হলো। এখন আমার বক্তব্য হচ্ছে, এর আগে মধ্যশিক্ষা পর্ষদ একটা MA file করেছিল, যেটা কিন্তু সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছিল। তার কারণ তাদের গ্রাউন্ড ছিল। কি গ্রাউন্ড না, নতুন পরীক্ষা পদ্ধতির মাধ্যমে শিক্ষক শিক্ষিকারা নিয়োগ না হওয়া পর্যন্ত তাদের চাকরিটা বহাল না থাকলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, তাদের যেটা যুক্তি ছিল। এবং আপনারাও সেখানে দেখেছেন সেই যুক্তিতে সুপ্রিম কোর্ট তাদের যে 3 এপ্রিলের জাজমেন্ট তাকে সামান্য মডিফিকেশন করে চাকরির মেয়াদকালটা 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত বৃদ্ধি করেছিল। এবার আমি যে জায়গাটা যেতে চাইছি, যদিও রিভিউ আর মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন দুটোর চরিত্র আলাদা, কিন্তু রিভিউ করা মানে মূল যে জাজমেন্ট তাকে পরিবর্তন করার উদ্দেশ্যেই রিভিউ করা, অর্থাৎ তাকে সেখান থেকে সরাতে গেলে সেই জাজমেন্টকে যেটা মেন দরকার সেটা হচ্ছে গুড গ্রাউন্ড অ্যান্ড রিজন। এই ধরনের বিষয় যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু রিভিউটাও ডিসমিসড হয়ে যাবে। সেখানেও এই একই বিষয় আমরা দেখতে পাবো, we find no good ground and reason to entertain the review petition. অর্থাৎ যে প্রান্ত থেকে যারাই রিভিউ করছে যদি বলিষ্ঠ কোনো গ্রাউন্ড বা কারণ না থাকে তাহলে কিন্তু রিভিউ ডিসমিস হবে। যে কারণে এই বিষয়টাতে এখনই সতর্ক না হলে রিভিউর কিন্তু কোনো লাভ হবে না। আমি বারবার যে কথা বলে আসছি, এমনি রিভিউর রেজাল্ট খুবই পুয়ার, মানে রিভিউতে লাভ হয় এই পরিসংখ্যান খুঁজে পাওয়া চট করে যাবে না, তাও সেটা অনারেবল সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের বিষয় হলে। তো সেই জায়গায় যদি সেরকম গ্রাউন্ড এবং রিজন না থাকে তাহলে কিন্তু আমরা সেখানে কিছুই দেখতে পাবো না পরিবর্তন। এই জায়গাটা বিশেষভাবে বলার জন্যই কিন্তু আমি জাজমেন্ট কপিটা নিয়ে আলোচনা করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।